বলেছেন নারীকে পর্দা করতে হবে পর্দার বাইরে চলতে পারবে না নারীকে পর্দা করতে হবে নবী বলেছেন অন্য কোনো পরপুরুষের সঙ্গে নারী দেখা করতে পারবে না আল্লাহ বলেছেন অন্য কোনো পুরুষের সঙ্গে নারী দেখা করতে পারবে না আপনাকে দেখা করা যাবে না আপনার খালাতো ভাইয়ের গালে আপনি পান্ডা তুলে দিলেন কি করে আপনার চাষ ভাইকে নিয়ে আপনি গল্প করলেন কি করে আপনার দুলো ভাইকে পাশে বসিয়ে নিয়ে আপনার দুলো ভাইয়ের মুখে মিষ্টি উঠালেন কি করে আপনি আপনার দুলা জন্য পান সাজিয়ে নিয়ে আসলেন কিভাবে কে আপনাকে অনুমতি দিয়েছে কে আপনাকে অধিকার দিয়েছে এই অধিকার তো আপনাকে ইসলাম দেয়নি এই অধিকার তো আপনাকে আল্লাহ দেয়নি আল্লাহর গোলাম আপনি আল্লাহর দাসী আপনি আল্লাহর বান্দে আপনি আপনি এক কাজ করলেন কি করে এ আমার যুবক ভাই আপনি আপনার খালা বোনকে নিয়ে গল্প করলেন কি করে সম্ভব কি করে হলো বিধায় আপনি বুঝতে পারছেন যে আপনার ভিতরে যে চরিত্র আপনার যে আচরণ আপনার যে নেচার আপনার যে চরিত্র সেটা অবক্ষয় হয়েছে সেই চরিত্র আপনার কাছে নাই মুসলিমের যে চরিত্র হওয়া দরকার একজন ইসলাম প্রেমীর যে চরিত্র হওয়া দরকার একজন আল্লাহর যে চরিত্র হওয়া দরকার একজন আল্লাহর গুলামের যে চরিত্র হওয়া দরকার এই চরিত্র আপনার কাছে নেই সম্মানিত শুধু এই একটা কারণ ইসলামী শিক্ষা না থাকার কারণে আজকে যে এই মাদ্রাসাটা স্থাপিত হয়েছে এই গ্রামে আজকে এই চর চাঁদপুর মাদ্রাসা আব্বাসিয়া শিশু শিক্ষা কেন্দ্র এই শিশু শিক্ষা কেন্দ্র শিশু শিক্ষাই থেকে গেল ইউনিভার্সিটি হতে পারলো না ইউনিভার্সিটি হতে পারবেও না কেন মুসলিম জাতি তার নিজের শিক্ষাকে শিক্ষা মনে করেনি আপনি কোন শিক্ষার পিছনে ছুটছেন কোন মিডিয়ামের পিছনে আপনি ছুটছেন আপনি আজকে মাদ্রাসা শিক্ষাকে যদি মূল্যায়ন না করেন কোরআনের শিক্ষাকে যদি মূল্যায়ন না করেন ইসলামী শিক্ষাকে মূল্যায়ন না করেন সারা পৃথিবীতে আপনি যেমন দাসত্ব করতে শুরু করেছেন পৃথিবীর মানুষের এই দাসত্ব থেকে আপনি কোনো দিনবার হতে পারবেন না আপনার প্রত্যেকটা গ্রামে শিশু মাদ্রাসা দরকার প্রত্যেকটা গ্রামে মাদ্রাসা দরকার প্রত্যেকটা গ্রামে মাদ্রাসার পক্ষে আপনাকে দাঁড়ানো দরকার আজকে যদি একটা মাদ্রাসার উপরে দুটো মাদ্রাসা কোথাও হয় তাহলে আপনার চরিত্রেতে এরকম মনে হয় শুধু

সেদিন থেকে আপনি এই দেশের মানুষের পর দেশের মানুষের অন্য রাষ্ট্রের গোলামি হয়ে আপনাকে জীবনযাপন করতে হয়েছে ওই দিনকে আপনি আল্লাহর গোলাম থেকে বার হয়ে গেছেন ওই দিন থেকে আপনি নবীর থেকে বার হয়ে গেছেন যেদিন আপনি নাক ছিটকেছেন যেদিন একটা মালেমকে নিয়ে যেদিন কোরআনকে নিয়ে যেদিন কোরআনের শিক্ষাকে নিয়ে আপনি নাক ছিটকিয়েছেন যেদিন এই প্রতিষ্ঠানের সহযোগিতা থেকে আপনার দিল উঠে গেছে যেদিন কোরআনের শিক্ষা থেকে আপনার মন উঠে গেছে যেদিন আপনি আপনার সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি না করে ইংলিশ মিডিয়ামে পাঠিয়েছেন সেদিন আপনি এই জাতি এই জাতি অর্থাৎ মুসলিম জাতি অন্যের গোলামি করতে শুরু করেছে সরেন পৃথিবীর বুকে আজকে মুসলিম যে জাতি এই জাতি এই রকম ছিল না গোটা পৃথিবীর বুকে মুসলিম জাতি মাথা উঁচু করেছিল গোটা পৃথিবীর বুকে মুসলিম জাতি কোরআন পড়ে কোরআনকে রিসার্চ করে কোরআনের মাধ্যমে গোটা পৃথিবীর বুকে তারা বহু কিছু তৈরি করেছিল বহু কিছু আবিষ্কার করেছিল বহু কিছু বানিয়েছে বহু কিছু উৎপন্ন করেছে আজকে এই জাতি পারে না আপনার প্রশ্ন এত কিছু আপনার করতে পারে এত কিছু বানাই আপনার জাতি আপনার জাতি এত কিছু করেছে এই মাদ্রাসায় কি ঘোরার দিন করেছে এটা দেখান তো প্রশ্ন জাগে কি জাগে না এত মাদ্রাসা কি তৈরি করলো দেখান তো আরে বাবা তৈরি করবে কি করে এই মাদ্রাসাটা আপনি যখন আপনার ছেলেকে পড়তে দিচ্ছেন তখন আপনার নিয়ত হচ্ছে পরে চেয়ে ফিতরা কুরবানির চাকা আর বাচ্চাকে একটা জালসা দিয়ে মা দাও বাপ দাও খালো দাও বন্ধু দাও হাত ধরা পা ধরা করে দশ টাকা হবে ওই দশ টাকাটা নিয়ে ওই ছেলেটাকে পড়াতে হবে আর তাকে ওই বাজারে চাওয়া চাঁদা তুলা চাল তুলা ওই সমস্ত খাবারটা আপনার ছেলে যারা পড়বে এখানে তারা এইভাবে খেয়ে খেয়ে মানুষ হবে এইভাবে পড়বে ওই যেগুলো চেয়ে চিন্তা আসবে ওগুলো খাবে দাবে আর ওই কটা হুজুর আছে অশিক্ষিত সেকলের শিক্ষিকা সেখালের শিক্ষক ওরা ওরা কেবলমাত্র দুটো বেতন দু হাজার তিন হাজার করে ভাগ করে নিয়ে ওরা জীবনযাপন করবে কিয়ামত পর্যন্ত যদি আপনার এই চিন্তা থাকে আপনি গবেষণাগার তৈরি করতে পারবেন শোনেন এই প্রতিষ্ঠানে আপনার সন্তান পড়বে আপনার সন্তানের জন্য ইংলিশ মিডিয়ামে যখন দিয়েছেন তার জন্য হাজার হাজার টাকা খরচা করে আপনার ছেলেটাকে ইংলিশ শিক্ষার পিছনে খরচা করছেন এই আপনার ছেলেকে ভর্তি করেছেন যখন সেদিনকে আপনি নিয়োগ করে নেবেন আমি প্রতি মাসে আপনার আমার সন্তানের জন্য শুধু পড়ার জন্য হিসাবে টাকা হাজার আমার ছেলে যদি এখানে বোর্ডিং খাওয়ার জন্য আমার একটা ছেলে বাড়িতে খেলে কত টাকা খরচা হতে পারে তার টিফিন খরচা কত লাগে তার চারটা খরচা কত লাগে আমার ছেলের জন্য আমি প্রতি মাসে দুই হাজার থেকে তিন হাজার টাকা দেব আর মানুষ আমরা নির্বিধায় নিশ্চিন্তে এই প্রতিষ্ঠানের জন্য নিজের জীবনকে করে এই প্রতিষ্ঠানের জন্য আমার শ্রম দিব আমার বেরোনি দেব আমার অর্থ দেব দেব আমার আমার বুদ্ধি বিবেক দেব এই প্রতিষ্ঠানের বিল্ডিংকে বাড়াবো এই প্রতিষ্ঠানে একটা ল্যাবরেটারি তৈরি করবো একটা এখানে এখানে একটা একটা গবেষণাগার গবেষণাগার থাকবে থাকবে কম্পিউটার লাইব্রেরি থাকবে এখানে রিসার্চ সেন্টার থাকবে এই রকম ভাবে এক একটা ডিপার্টমেন্ট ভাগ করে এক একটা জিনিস তৈরি করেন লক্ষ লক্ষ টাকা খরচা করে আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে তাকে গবেষক বানান তাকে সায়েন্টিস্ট বানান দেখেন পৃথিবীর বুকে আপনার সন্তান যেটা করতে পারে আপনার সন্তান যেটা করতে পারে মায়াল আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার হাতে হাত দিয়ে কেউ পারে কিন্তু আপনি তো সেই শিক্ষার পিছনে আপনার টাকাকে খরচা করতে চান না আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দুনিয়ার একটু শহরাত দুনিয়ার কয়টা হাজার টাকা ঘুষ নিয়ে সুদ খেয়ে মানে চাকরি দিয়ে ঘুষের টাকা দিয়ে চাকরি করে আবার আপনার ছেলে ঘুষ নিয়ে এই দুনিয়াতে একটু আয়েস করে ভনি মোটা করে থাকবে আর খাবে দাবে দুটো চার চাকা নিয়ে ঘুরবে এটাই হচ্ছে আপনার চিন্তা ভাবনা এটাই হচ্ছে আপনার ধারণা কিন্তু আপনাকে বলছি শোনেন আপনার সন্তানের জন্য আজকে যে আপনি ইংলিশ মিডিয়ামকে বেছে নিয়েছেন আপনি ইংলিশ মিডিয়ামের মুখোলাতে বিনা দিয়ে আজকে খোলা নাই

পৃথিবীর কেউ টিকবে না কিন্তু তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের অর্থ নেই তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের বিদ্যা নেই তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের বুদ্ধি নাই আমরা পরের গুলামি করতে পছন্দ করি পরের গুলামি করার জন্য ব্যস্ত হয়ে গেছি আজকে নারীরা পরের গুলামি করতে ব্যস্ত হয়েছে নারী আজকে পথে নেমেছে নারী তার আদর্শকে ভুলে গিয়ে টিকটকে নেমে গেছে নারী আজকে রিল ভিডিও বানাতে শুরু করেছে